আমার নিজ হাতে রোপণকৃত যে পাথরকুচি গাছটি, আমি সেটাকে দেখাশোনা করছি। এটা হচ্ছে গোপালগঞ্জের সমাজসেবা অফিসের ভবনের ভিতরে এই গাছ। তো এই গাছ একটি ঔষধি গাছ, এটা হচ্ছে পাথরকুচির গাছ। যে গাছের পাতার রস খেলে পেটের অসুখ সেরে যায়, আমাশয় সেরে যায়। বিশেষ করে যদি কারোর গ্যাস্ট্রিক হয় সেক্ষেত্রেও এই পাতার রস খেতে পারেন, তবে বাসি পেটে খেলে বেশি উপকার পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, এই গাছের পাতার রস যদি কারোর প্রস্রাবথলিতে পাথর জমে যায়, সেই ক্ষেত্রে এই পাতার রস যদি বাসি পেটে নিয়মিত খান, তাহলে আপনার প্রস্রাবথলির যে পাথর ওটা কিন্তু বের হয়ে যাবে। এটা আসলে বড় উপকারী একটি গাছ। এই গাছটি আপনারা একটু চিনে রাখুন। এই গাছের পাতা থেকে গাছ হয়। পাতা যদি মাটিতে ফেলে রাখেন তাহলে আপনা আপনি চারা গজিয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে, এই গাছ যদি একবার বানাতে পারেন তাহলে কিন্তু এই গাছ বাগান হয়ে যাবে। ছোটো ছোটো চারা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাছের গোড়া থেকে ছোটো চারা বের হয়েছে। তো বন্ধুরা, আপনারা যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আমি মনে করি সবাই এটা ভালো লাগবে, এটা গুরুত্বের সহিত সবাই নেবেন। এই গাছ টবে রোপণ করতে পারেন, মাটিতে রোপণ করতে পারেন। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য, ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন, এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ।